সকলকে স্বাগত আজকের জীবন বিজ্ঞানের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা সাধারণত জানব প্রশ্বাস ও নিঃশ্বাস কাকে বলা হয়ে থাকে। সাধারণত এর উত্তর আমরা প্রশ্ন শুনেই বুঝতে পারছি অত্যন্ত সহজ, কিন্তু এটা সবচাইতে বেশি ভুল হয়ে থাকে। যেহেতু নিঃশ্বাস আর প্রশ্বাস বলা হয়, আমরা সবসময় বলি নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া হয়ে থাকে এর জন্য, ঠিক আছে। এই ক্ষেত্রে উত্তরের দিকে ভালো করে খেয়াল করলে বা প্রশ্নের উত্তরে খেয়াল করলে দেখা যাবে মানুষ বা জীবরা বেঁচে থাকার জন্য নিঃশ্বাস নেয় বা একটা বায়ু নেয়, নিঃশ্বাসের দরকার নেই, একটা বায়ু নেয়, অর্থাৎ অক্সিজেন বাতাস থেকে নেয়। আবার শরীর থেকে সাধারণত কার্বন ডাই অক্সাইড বাতাসে ছেড়ে দেয় বা পরিবেশে ছেড়ে দেয়। এই যে যে প্রক্রিয়া নেওয়া আর ছাড়া, এটাকেই সাধারণত নিঃশ্বাস প্রশ্বাস বা প্রশ্বাস নিঃশ্বাস বলা হয়ে থাকে। এবার এর যে উত্তর, এবার উত্তর লেখার সময় কি লেখা যায়? উত্তরে প্রশ্বাসের সম্বন্ধে আমরা যদি লিখি প্রশ্বাস কাকে বলে, তাহলে লেখা যায় যে যে প্রক্রিয়ায় প্রাণী দেহের অক্সিজেনযুক্ত বায়ু পরিবেশ থেকে শ্বাস অঙ্গে গৃহীত হয় সেই প্রক্রিয়াকে সাধারণত প্রশ্বাস বলে। অর্থাৎ বাতাস সাধারণ পরিবেশ থেকে বা বায়ু থেকে আমরা যখন অক্সিজেন নিয়ে আমাদের শরীরের যে শ্বাস অঙ্গ, মানুষের যেমন ফুসফুস, ব্যাঙের অন্যান্য, পায়রার অন্যান্য, সেই সমস্ত জায়গায় জমা হয় বা সেই সমস্ত জায়গায় পৌঁছায়, তাকেই সাধারণত প্রশ্বাস বলা হবে। ঠিক আছে, নিঃশ্বাস বলি না আমরা, যে নিঃশ্বাস নিচ্ছি কিন্তু নিঃশ্বাস নেই না, নিঃশ্বাস ত্যাগ করে। মানুষ মরে গেলে কি বলে? শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। অর্থাৎ যখন আমাদের শরীর থেকে অক্সিজেন বেরিয়ে যাচ্ছে, অক্সিজেন না, যে বায়ুটা বেরিয়ে যাচ্ছে সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, ত্যাগ করাটাকে তার সাধারণত নিঃশ্বাস বলা হচ্ছে। এবার নিঃশ্বাসের সংজ্ঞায় লিখতে আমরা কি লিখতে পারি? যে প্রক্রিয়ায় অধিক কার্বনযুক্ত বায়ু প্রাণীদেহের শ্বাসঅঙ্গ থেকে বেরিয়ে পরিবেশে মিশে যায় বা পরিবেশে বর্জিত বা বর্জ্য হয়ে যায়, তাকে সাধারণত নিঃশ্বাস বায়ু বলা হয়। ওখানে এখানে বর্জিত ব্যবহার করা বা বর্জন ব্যবহার করার কারণ হচ্ছে এটা আর প্রয়োজন হয় না, যা শরীরে ব্যবহার হয় না বা প্রয়োজন হয় না তাকে সাধারণত বজ্র পদার্থ বলে, ঠিক আছে। তাই এই ত্যাগ করা বায়ু অর্থাৎ কার্বন ডাই অক্সাইডকে আমরা নিঃশ্বাস বলছি। এক কথায় প্রাণীরা যে বায়ু পরিবেশ থেকে শ্বাসঅঙ্গ পর্যন্ত নেয় তাকে প্রশ্বাস বলা হয়, আর প্রাণীরা পরিবেশের যে বায়ু নিজেদের শরীর থেকে বা শ্বাসঅঙ্গ থেকে ত্যাগ করে তাকে বলা হয় থাকে নিঃশ্বাস। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আবার দেখা হবে। সঙ্গে থাকুন, সাথে থাকুন।